এই দাঁড়া।
এই হেলমেট আর লাইসেন্স দেখা।
হেলমেট লাইসেন্স নেই স্যার।
500 টাকা বার কর।
স্যার এই নেন 1000 টাকা নেন।
500 টাকা চাইছি, 1000 টাকা দিচ্ছি।
স্যার একে একা দিন, নয়তো গ্রামে গিয়ে গল্প করে।
No, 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 no.
Hello বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম ইনস্টাগ্রাম ফেসবুক কাঁপানো ফানি ভিডিও আপনারা কিভাবে এডিট করবেন এর সম্পূর্ণ টিউটোরিয়াল এই ভিডিওতে আজকের আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, এরকম ফেসবুক ইনস্টাগ্রাম কাঁপানো ফানি ভিডিও এডিট করতে গেলে সব থেকে ভালো অ্যাপ্লিকেশন হলো, সেটার নাম হলো capcut. সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন capcut অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। তো আমি এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারি থাকা যতগুলো ভিডিও আছে সবগুলো এখানে শো করবে। তো guys, short funny video edit করতে গেলে প্রথমে আপনাদের ফানি ভিডিও শ্যুটটা আগে করে নিতে হবে। তো এখানে আমি দুটো পার্টের শ্যুট করা আছে, তো দুটো পার্ট মিলিয়ে আমি একটা পার্ট মানে একটা শর্ট রিলস ভিডিও তৈরি করব। তো প্রথমে আমি প্রথম পার্টটা প্লে করছি, আপনারা দেখুন কতটা একটা নর্মাল ফটো, নর্মাল ভিডিও।
এই দাঁড়া, তোর হেলমেট কই, লাইসেন্স কই?
স্যার নেই স্যার।
তাড়াতাড়ি 500 টাকা বার কর।
তো গাইস, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন ভিডিওটা কতটা একটা নর্মাল ভিডিও। এই ভিডিও এডিট করার পরে আপনি সম্পূর্ণটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো কীভাবে এডিট করবেন সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো গাইস, এখানে প্রথম পার্টটা আমি একটু প্লে করে দেখে নেবো কোন পর্যন্ত নেব এবং বাকি যে এক্সট্রা পার্টগুলো আছে সেগুলো ডিলিট করে দেবো। তো প্রথমে ভিডিওটা একটু প্লে করে দেখে নিই
এই দাঁড়া, তোর হেলমেট কই, লাইসেন্স কই?
স্যার।
স্যার। তো গাইস, আমি এই পর্যন্ত নিচ্ছি প্রথম শ্যুট থেকে। তো বাকি যে এক্সট্রা পার্টগুলো ডিলিট করে দেবো, তার জন্য আপনারা কী করবেন, এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন এই স্প্লিট। তো আমি এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। তো গাইস, স্প্লিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাকি অংশটা কাটিং হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে ডিলেটে ক্লিক করব। কর্নারে একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলেট, তো আমি এখান থেকে ডিলেটে ক্লিক করছি।
এবার এখানে ভিডিও শেষ প্রান্তে এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপকাটের লোগো আছে। ঠিক এই সেম প্রসেসে আমি ক্যাপকাটের লোগোটাকে ডিলিট করে দেবো। তার জন্য আমি লোগোর উপর ক্লিক করছি, আবার এখান থেকে ডিলিটে ক্লিক করছি। এবার এখান থেকে আমি দ্বিতীয় পার্টটা নেব, তার জন্য আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করছি। তো গাইস প্লাস আইকনে ক্লিক করার পর আবার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আমি আমার গ্যালারি থেকে দ্বিতীয় পার্টটা এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে দ্বিতীয় পার্টে ক্লিক করছি, করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড, তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পার্টের ভিডিওটা এখানে চলে আসলো। তো এবার এই ভিডিওটা আমি দেখে নেবো কোত্থেকে নেব এবং বাকি যে এক্সট্রা পার্ট যতটুকু থাকবে সেগুলো ডিলিট করে দেবো। তো আমি ভিডিওটা প্লে করছি।
রেডি? হেলমেট আর
তো গাইস ঠিক এরকম পজিশন থেকে নিচ্ছি। তো আবার এখান থেকে ভিডিওর উপর ক্লিক করছি, করার পর এখান থেকে স্প্লিটে ক্লিক করছি। স্প্লিটে ক্লিক করার পরে ভিডিওটা কাটিং হয়ে যাচ্ছে। এবার এই ভিডিওর বাড়তি অংশের উপর ক্লিক করছি, করার পর এখান থেকে ডিলেটে ক্লিক করছি। তো গাইস এবার আমি একটু ভিডিওটা প্লে করে আপনাকে দেখাচ্ছি।
তোর হেলমেট কই, লাইসেন্স কই?
হেলমেট লাইসেন্স নেই স্যার।
500 টাকা।
তো গাইস এখানে কিন্তু দুটো সাউন্ড, যে পুলিশের চরিত্র যে অভিনয় করছে তার কিন্তু দুটো সাউন্ড দুরকম হয়ে গেছে। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে দ্বিতীয় পার্টের উপর আমি ক্লিক করছি, করার পর এখান থেকে একটু নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন এক্সট্রাক্ট অডিও। তো আমি এখান থেকে এই এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করছি। তো গাইস এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও থেকে অডিও কিন্তু বেরিয়ে চলে এসছে। এবার আপনারা কি করবেন, এই অডিওর উপর ক্লিক করবেন, করার পরে এই অডিওটাকে ঠিক এরকম এই ভিডিওর ঠিক এই পজিশন পর্যন্ত নিয়ে নেবো আমি। নেওয়ার পরে প্রথম পার্টের যে পুলিশের চরিত্রের যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটাকে আমি রিমুভ করবো। তার জন্য এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, আপনি একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন ভলিউম। তো আমি এখান থেকে ভলিউম অপশানে ক্লিক করছি, করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন কি ফ্রেম। তো আমি এখান থেকে কি ফ্রেমে ক্লিক করছি। কি ফ্রেমে ক্লিক করার পরে একটু টেনে নেবো, নেওয়ার পরে আবার এই ভলিউম সাউন্ডটাকে পুরো জিরো করে দেবো। তো গাইস এবার আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে।
হেলমেট আর লাইসেন্স দেখা।
হেলমেট লাইসেন্স নেই স্যার।
তো গাইস কিন্তু একদম স্মুথভাবে মানে জোড়া হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে যে বাইকের যে সাউন্ডটা, ব্রেক মারার যে সাউন্ডটা আছে, এখানে একটা সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে আমাদের, যে বাইক যে দাঁড়াচ্ছে তার জন্য আপনারা কী করবেন, এই বাইক ব্রেকের যে সাউন্ড আপনারা কোথায় পাবেন সেটা, তার জন্য আপনারা কী করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, এখানে একটা অপশান দেখতে পাবেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সাউন্ড ইফেক্ট। তো আমি এখান থেকে এই সাউন্ড ইফেক্টে ক্লিক করছি। সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে আপনারা এখানে এই যে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন ব্রেক সাউন্ড। লেখার পর আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্রচুর ব্রেক সাউন্ড আপনার সামনে শো করবে। তো আপনারা এখান থেকে যে কোনো ব্রেক সাউন্ডের উপর ক্লিক করলে, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ব্রেক সাউন্ড। তো এবার আমি এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্রেক সাউন্ডটা কিন্তু চলে আসছে। এবার এই ব্রেক সাউন্ডটা আমি ঠিক দেখে নেবো অ্যাডজাস্ট হচ্ছে কিনা, তার জন্য আমার ভিডিওটা একটু প্লে করে দেখতে হবে।
এই দাঁড়া,
তো সাউন্ডটা পুরো পারফেক্ট হয়ে গেছে। এবার এখানটায় যে একটা পাঞ্চ করেছে দেখতে পাচ্ছেন পুলিশ, তো এখানে পাঞ্চের একটা সাউন্ড ব্যবহার করতে হবে। তার জন্য আপনারা কি করবেন, আবার এখান থেকে এই সাউন্ড ইফেক্টে ক্লিক করবেন। সাউন্ড ইফেক্টে ক্লিক করার পরে আবার এখানে এই সার্চ অপশানে ক্লিক করবেন। করার পর এখানটা আপনারা লিখবেন, তো আপনারা এখানে লিখবেন পাঞ্চ। লেখার পরে আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পাঞ্চ সাউন্ড আছে। তো আমি একটু দেখে নিই কোন সাউন্ডটা সবথেকে ভালো। তো আমার এই সাউন্ডটা সবথেকে ভালো মনে হচ্ছে, তার জন্য আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করছি। তো গাইস আবার এখান থেকে একটু আমি একটু প্লে করে দেখে নেবো, মানে পাঞ্চের সাথে অ্যাডজাস্ট হয়েছে কিনা, তার জন্য আমি ভিডিওটা আবার প্লে করছি।
এই দাঁড়া,
তো পাঞ্চ সাউন্ডটা ঠিক অ্যাডজাস্ট হয়নি, তার জন্য একটু আমাদের আগে পিছু করে দেখে নিতে হবে।
এই দাঁড়া।
হেলমেট।
তো গাইস এবার কিন্তু পাঞ্চের সাথে পুরো সাউন্ডটা অ্যাডজাস্ট হয়েছে। তো গাইস এরকম সেম প্রসেসে আপনারা পাঞ্চের সাউন্ডটা ইফেক্টটা সেট করে নেবেন এবং এখানে ভিডিও শেষ পর্যন্ত এখানে আমি একটু দেখে নেবো।
1000 টাকা নেন।
500 টাকা 1000 টাকা দিচ্ছি।
স্যার রেখে একটা দিন, নয়তো গ্রামে গিয়ে গল্প করবে।
তো গাইস এখানে একে যে পাঞ্চ মারলো, তো এখানে আমাদের কি করতে হবে, এখানেও সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে হবে। তার জন্য আবার এখান থেকে এই ইফেক্টের উপর ক্লিক করছি। করার পর এখান থেকে আবার আমি লিখছি পাঞ্চ, PUNCH। লেখার পর আবার এখানে সার্চ অপশানে ক্লিক করছি। আবার এখান থেকে পাঞ্চের সাউন্ডটা নিয়ে নিচ্ছি আমি। আবার এখান থেকে দেখে নেবো ঠিক অ্যাডজাস্ট হচ্ছে কিনা।
গ্রামে গিয়ে গল্প করবে।
তো গাইস সাউন্ডটা ঠিক অ্যাডজাস্ট হয়েছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এই ভিডিওর কালারটা দেখতে পাচ্ছেন একেবারে একটা নর্মাল কালার। তো আমরা কি করব, প্রথমে এই কালারটাকে এডিট করব। তার জন্য আমি এখান থেকে ব্যাক সুইচে ক্লিক করছি। করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, আপনি একটু স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করছি। তো গাইস ভিডিও কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। তো গাইস এবার এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। আপনার এখান থেকে প্রথমে যে ব্রাইটনেস যে অপশানটা আছে এখান থেকে আমি এই ব্রাইটনেস অপশানে ক্লিক করছি। ব্রাইটনেসে ক্লিক করার পর এখানে লাইটটাকে আমি হালকা একটু কমিয়ে দেবো।
তো এখানে -4 রাখছি। আবার এখান থেকে কন্ট্রাস্টে ক্লিক করছি, করার পরে কন্ট্রাস্টটাকে ঠিক হালকা একটু এখানে আমি 8% রাখছি। রাখার পরে এখান থেকে আবার এখান থেকে আমি এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এই লাইটটাকে হালকা একটু বাড়িয়ে দেবো আমি। এখানে আমি 30% রাখছি। রাখার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন HSL, তো আমি এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালারের অপশান আছে। তো আপনারা এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ড যে কালারটা আছে, তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার সবুজ, তো আমি এখান থেকে সবুজ কালারে ক্লিক করছি। করার পর এখানে ফার্স্ট যে একটা অপশান দেখতে পাচ্ছেন এটাকে আমি পুরো 100% করছি এবং দ্বিতীয়টাকে এটাকে আমি এখানে 50% করছি এবং তৃতীয়টাকে আমি -100 করছি। করার পরে আপনার এখান থেকে এই যে হলুদ কালার যে অপশান আছে হলুদ কালারের উপর ক্লিক করছি। করার পরে এটাকে ফার্স্ট যে অপশানটা আছে এটাকে আমি মাইনাস পুরো একটা 100% করছি এবং দ্বিতীয়টাকে এটাকে আমি 50% রাখছি। রাখার পরে আবার তৃতীয়টাকে এটাকে আমি -100 করছি। তো গাইস এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। এবার এখানে যে পরন্ত যে কাপড় আছে, মানে গায়ে যে টি শার্ট আছে, তো এখানে টি শার্টের কালারটাকে আমি চেঞ্জ করবো। তার জন্য আপনারা এখানে টি শার্টের কালারটা দেখছেন লাল, একেবারে একটা নর্মাল কালার। তো এই লাল কালার উপর আমি ক্লিক করছি। করার পরে এখানে অপশনটাতে ক্লিক করছি। করার পরে এটাকে আমি 100 করছি এবং তৃতীয়টাকে -100 করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমার টি শার্টের কালারটা কিন্তু সম্পূর্ণভাবে একদম পরিবর্তন হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার এটাকে আমি ফুল ভিডিও সমানে করে দিচ্ছি। তো গাইস এখান থেকে কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবো, তার জন্য আবার এখান থেকে অডিওতে ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন স্ট্রাক টেক, তো আমি এখান থেকে স্ট্রাক টেকতে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। গাইস আমি আমার গ্যালারি থেকে একটা সাউন্ডের উপর মানে ভিডিও সাউন্ডের উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করছি। করার পর এখানে দেখতে পাচ্ছেন সাউন্ডটাকে পুরো অ্যাড হয়ে গেছে। তো এবার এখান থেকে সাউন্ডটাকে ঠিক এরকমভাবে অ্যাডজাস্ট করে আমি বসিয়ে দেবো। তো গাইস আমি এবার একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
No, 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 no.
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা পুরো সেট করে বসানো হয়ে গেছে। তো এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে যে চপড় মারার সাথে সাথে এখান থেকে এই ভিডিওটাকে আমি সাদা কালো করে দেবো। তার জন্য আপনারা এখান থেকে ভিডিওর উপর ক্লিক করবেন। ভিডিওর উপর ক্লিক করার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, এটা স্ক্রল করার পর আবার এখান থেকে এই যে অ্যাডজাস্ট অপশানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রিফ্রেম, তো আমি এখান থেকে ক্রিফ্রেমে ক্লিক করছি। ক্রিফ্রেমে ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশান দেখতে পাবেন, আপনারা জাস্ট এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এটাকে একটু সরিয়ে নেবেন, নেওয়ার পরে এটাকে পুরো -50 করে দেবেন।
তো গাইস, এবার আমি একটু ভিডিওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমি জাস্ট আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি জাস্ট ভিডিওটা আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
এই দাঁড়া।
এই হেলমেট আর লাইসেন্স দেখা।
হেলমেট লাইসেন্স নেই স্যার।
500 টাকা বার কর।
স্যার এই নেন 1000 টাকা নেন।
500 টাকা চাইছি, 1000 টাকা দিচ্ছি।
স্যার একে একটা দিন, নয়তো গ্রামে গিয়ে গল্প করে।
<laughs> No, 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 no. <laughs>